নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসার কারণ একটাই, মানে আমার সব শেষ হয়ে গেছে। আজকে এক বছরের মানে যুদ্ধ ছেলেকে নিয়ে সবটাই শেষ। তো কথা হইছে, আবার তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসার আগেই ছিল, মানে নিয়ে আসতাম, কিন্তু আজকে এক মাস ধরে ঘরের মধ্যে এই চ্যানেলটা নিয়ে অনেক লড়াই করলাম, কিন্তু পেলাম না চ্যানেলটা ফিরে। তো আমাদের চ্যানেলটার নাম ছিল my family BRDS,
Family Diary BRDS।
O, family diary BRDS, মাথায় কাজ করে না। তো এখন নতুন করে একটা চ্যানেল খুললাম। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকবে, আমি চাই।
সবসময় সহায়তা করবেন।
সবসময় সহায়তা করবেন। আমি আর কিছু বলতে চাই না, কারণ আমাদের মন মানসিকতা, এই যে আমার ছেলে অনেক লড়াই করছে এই চ্যানেলটার পেছনে, একটা বছর খাওয়া এই যে উল্টাইতাছে এটা।
এই যে মধ্যে ওইটা ঠিকই হবে। এই ভিডিওটা, এই চ্যানেলটা আমার ছিল 12,196, তখন আমি ছবি তুলে রেখেছিলাম, এই জন্যে এটা পেয়েছি। এখন সার্চ করলে অন্য, <clears throat> মানে আমার যে লোগোটা ছিল, লোগোটা চেঞ্জ করে দিয়েছে। আর অনেকগুলো ভিডিও, আমাদের লং ভিডিও ছিল অনেকগুলো, এডি কেটে দিয়েছে, কেটে শুধু একটা ভিডিওই রেখেছে। আর শর্ট ভিডিও অনেকগুলো রয়েছে, কিন্তু শর্ট ভিডিওর ভিতরে অনেক ভিউজ আসছিল,
মিলিয়ন গেল, মিলিয়ন গেল।
ছিল, ওই জন্য শর্ট ভিডিওটি কাটেনি, তো ওই জন্য ওইটিও দেখাচ্ছি আমি।
তো বন্ধুরা,
আপনাদের কাছে রিকোয়েস্ট এতটুকুই, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পেরেছি, অনেকগুলো সাবস্ক্রাইবার হয়েছে। এই যে চ্যানেলটা এখন লোগোটা চেঞ্জ করে
family diary BRDS, এই যে চ্যানেলটা, এইটা হ্যাক করে নিয়ে গেছে। এই যে এগুলো, এই ভিডিওগুলো ও দিয়েছে। আর এর নিচে আমার রয়েছে এই যে, এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে শুরু হয়েছে আমাদের ভিডিও সব, দেখেন এই যে এই যে সব, এই সব ভিডিও আমাদের তৈরি করা ভিডিও সব। এই ভিডিওগুলো দেখেন, অনেকটি ভিডিও দিয়েছি, কতগুলো ভিডিও দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এই যে এই ভিডিওগুলো সব একটা 4K, 7K, 6K, 8K, 10K, এরপরে মিলিয়নও আছে এই ভিডিওটি। এর মধ্যে দেখেন, এই যে চ্যানেলটা অনেক মানে রিকোয়েস্ট করেছি আইডিটা ফিরিয়ে দেওয়ার জন্যে, মেসেজ করেছি, বলেছি বা করেছি, কোনো কাজ হয়নি। কিন্তু আপনারা সহযোগিতায় এগিয়ে গেছিলাম, কিন্তু এখন আমি সর্বশান্ত হয়ে বসে আছি। এই যে এই ভিডিওগুলো ওখানে দেখলে আমার মনটা খুব দুঃখ পায়, মনটা কষ্ট লাগে। এই যে ভিডিওগুলো দেখেন সব, আর কি বলবো। এই যে সব, এই যে প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও, 900-র উপরে ভিডিও আছে দেখেন। আর কত দেখাবো বলুন। এই যে আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন নতুন চ্যানেলটাকে। আপনারা দেখাই বললাম, দেখিয়েও দিলাম কোনটা নতুন, সব ভিডিওতে দেওয়া আছে। আর এটার ভিতরে লিঙ্ক দিয়ে দেব নতুন চ্যানেলটার, ওইটাতে গিয়ে আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, এতটুকুই এখন রাখছি।
এই যে চ্যানেলটার নাম, এই যে এর লোগোটা আছে, কিন্তু এখন সার্চ করলে লোগোটা চেঞ্জ করে দিয়েছে।
এই যে চ্যানেলটার নাম,
এই যে আর কিছু ভিডিও শেয়ার করছি আমি, দেখাবো।
তো মিলিয়ন মিলিয়ন গেছে।
এই হলো আমাদের ছবি আর ইয়ে, ঠিক আছে। একটা সিংহর ছবি দিয়ে রেখেছে। এরপরে এই ভিডিওটি নতুন ও ছেড়েছে, কিন্তু আমাদের ভিডিও রয়েছে, দেখাচ্ছি।
কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এই যে এই সব আমাদের মানে ভিডিও এগুলো রয়েছে। এই যে দেখেন, এই যে
সব আমার ছেলেকে নিয়ে কখন স্কুলের থেকে আসবে।
এই যে এই সব ভিডিওগুলো আমাদের। এই যে আপনারা
উপর থেকে দেখো, উপরে উপরে
এই যে দেখতে পারবেন সব আমাদের ভিডিও। এই যে সব,
একটা ভিডিও চালাই দেখাও না, একটা ভিডিও চালাই দেখাও, আমি করতেছি।
হতো না।
এই যে ভিডিওগুলো, এই যে সব, এগুলো সব আমাদের ভিডিও। এই যে
এক মাস হয়ে গেল বন্ধুরা, দেখতে দেখতে এক মাস হইতে সব অনেক কাঠগড় মানে
অনেক মানে অনেক চেষ্টা করেছি
পুরি
ঘুরিয়ে এই রাস্তাটা এসে
বলে এটা রিকভারি করার জন্যে বা এ করার জন্যে, কেননা আমাদের ছোটো সাবস্ক্রাইবার তো, চ্যানেল এখন নতুন একটা ক্রিয়েট করেছি, এতদিন ভিডিও ছাড়িনি, বলে দেখি রিকভারি করে যদি আনতে পারি, এই জন্যে অনেক রিকভারি করার চেষ্টা করেছি, কিন্তু পারছি না।
কিন্তু হয়ে উঠতে পারিনি।
আর আমার শর্ট ভিডিওতে মানে মনিটাইজ অন হয়ে গেছিলো, কিন্তু অন হয়ে যাওয়ার পরে দেয়া চ্যানেলটা গেল। কিন্তু আমাদের এই যে এই ভিডিওটা, এই এর মধ্যে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমাদের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্যে বা এই জন্য আপনারা সাপোর্টে এতটুকু এগিয়ে যেতে পারছি।
কিছু চাই না বন্ধুরা, আমার পাশে থাকবেন আপনারা, শুধু আপনার পাশে থাকবেন।
এখন সাবস্ক্রাইবার হয়েছে 17,000 সামথিং।
এই চ্যানেলটার জন্য অনেক
অনেক চেষ্টা করেছি, আপনারা আমাদের সাথে থাকবেন, একটু ফলো করবেন।
একটু ফলো করবেন,
একটু সাপোর্ট, একটু সাপোর্টের জন্য আমরা এখন নিচে বসে রয়েছি।
17,100 কে।
একটু সাপোর্ট করবেন, শুধু একটু সাপোর্ট বন্ধুরা, আর কিচ্ছু চাই না।
আর আপনাদের কাছে রিকোয়েস্ট একটু, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষে যাতে এরকম হ্যারাসমেন্ট না হয়, ধোকা না খায়।
এই 17,000 এই ধোকা না হয়।
এই জন্যে আমি প্রচণ্ড অনেক মানে কষ্ট করে ভিডিওগুলো করে তারপরে এতটুকু এগিয়ে গেছিলাম, কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু মনটা খারাপ হয়ে গেল। এতদিন মানে ভিডিও করতে পারিনি, মনটা খারাপ, সেই জন্যে তো আজকে দেখছি, দেখি আবার চেষ্টা করে কি হয় দেখি।
তখন তো মাথায় আসছিল না কি করবো না না করবো।
আমাদের যে ফ্যামিলি ডায়েরি BRDS, এখন আমি ওইটা চেঞ্জ করে নামটা আবার একটু চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে দেখি বলে দিচ্ছি কোনটা জানি
কোনটা
নতুন চ্যানেলটা।
BRDS family.
হ্যাঁ, এখন নতুনভাবে যে চ্যানেলটা করেছি BRDS, ওইটার মানে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বলবেন।
বন্ধুরা, আপনার সহযোগিতা আমরা যাতে এগোতে পারি,
আপনার কাছে রিকোয়েস্ট করছি যাতে ভিডিওটা
সাপোর্ট, একটু সাপোর্টের।
একটু সাপোর্ট করবেন।
একটু সাপোর্ট করবেন, যাতে এগিয়ে যেতে পারি, আপনাদের দয়া কৃপায় যাতে সাকসেস হতে পারি।
আমি আমার ছেলেকে নিয়ে যেতে আমি আগাতে
অনেক কষ্ট করেছি।
আপনাদের ভালোবাসায় পেয়ে আমরা এতটুকু এগিয়ে গেছি, তা আপনারা আবার সাপোর্ট করবেন, আবার ভালোবাসা দিবেন, যাতে আমরা আরেকটু উঠতে পারি।
উঠতে পারি।
ঠিক আছে, আজকে এতটুকুই।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।